আমি বড় বিপদগ্রস্ত, আমি সারা রাত কুলিগিরি করে কিছু টাকা পাবো, আমার বড় উপকার হবে। অন্য ব্যবসায়ীরাও বলে, না না, তোমাকে আমরা চিনলাম না। অন্য কুলিরা বলে, তোমার তো চিনি না, তুমি টাকা পয়সা মাল সামান চুরি করতে পারো। কাসেম নানুতুবিকে যখন চুরির কথা বলেছে, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আর সবর করতে পারে নাই। 3 দিন ধরে তেমন কোনো খাবার খাদ্য নাই, কাঁদতে কাঁদতে চলে গিয়া জমিনের ভিতরে সাজদায় পড়ে মালিকের কাছে কান্দে, মালিক, আমার এই ছাত্ররা বুঝি না খেয়ে মারা যায়। আয় আল্লাহ, এই ছাত্রদের মুখে কি আমি একটু ডাল ভাত দিতে পারবো না? একটা ছাত্র যদি মারা যায়, কিয়ামতের ময়দানে আমি কাসেম নানুতুবি তোমার কাছে কি জবাব দিব? মালিকের কাছে কাঁদতেছে। হঠাৎ করে পিছন থেকে একজন ডাকতে বলে, কোন কুলি আছেন? আমার ভারী ট্রাঙ্ক নিতে হবে। কাসেম নানুতুবি উনি হাঁটতে পারে না, চলতে পারে না, কারণ 3 দিন ধরে যদি খাবার না থাকে অবস্থা। উনি যে বলে, ভাই রে, আমি কুলি, আমার মাথায় ট্রাঙ্কটা উঠায় দাও। বলে, এত ভারী ট্রাঙ্ক কিভাবে বহন করবেন? আপনার তো নিজের শরীরটা দুর্বল, হাঁটতে পারেন না। বলে, উঠায় দেন। ট্রাঙ্কটা উঠায় দিছে, কোথাও যাইবে? বলে, যে কোন একটা সারাইখানায় রাখো, সকালবেলা গন্তব্য ফিরে যাব। এবার কাসেম নানুতুবি সামনাসামনি যায়, আর ওই পথিক মুসাফির পেছনে পেছনে যায়। মুসাফির চিন্তা করে, কি ব্যাপার, এত ভারী ট্রাঙ্ক তো এই মানুষটার পক্ষে বহন করা সম্ভব না, কিভাবে করে? একটু মাথার দিকে তাকায় দেখে ট্রাঙ্কটা মাথার উপরে নাই, আধা হাত এক হাত উপরে বাতাসের উপর দেয়া ভাসতে ভাসতে ট্রাঙ্কটা যাইতেছে। আউলিয়ারা করে উকবা এখতিয়ার, জাহেলারা করে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সুয়ে মোমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ 100 সালে তাআত বেরিয়া।
এবার পেছন থেকে পথিক মুসাফির ডাক দে বলে, কে রে ভাই, তাড়াতাড়ি আমার ট্রাঙ্কটা নামায়া দাও। তুমি তো কোনো মানুষ না, জিন হইবা অথবা কোনো ফেরেশতা হতে পারো, অন্য কোনো প্রাণী হতে পারো, তাড়াতাড়ি আমার ট্রাঙ্কটা নামায়া দাও। বলে, না রে ভাই, আমি মানুষ, আমি জিন না, আমি অন্য কোনো মাখলুক না, বিশ্বাস করি না। জিনেও তো মানুষের সুরত ধারণ করতে পারে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে ট্রাঙ্কটা নামায়া চেহারার কাপড়টা খুলেছে, দেখো আমি মানুষ। বলে, বিশ্বাস করি না। পরিচয় কি? কোথায় আপনার ঘর, কোথায় আপনার বাড়ি, কি আপনার পরিচয়? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, এরে পথিক মুসাফির ভাই, আমি কেউ নয় রে, আমি মাওলানা আবুল কাসেম, আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন খাদেম। আমি দেওবন্দ মাদ্রাসার খাদেম। সাথে সাথে পথিক ডাক দে বলে, এরে মাওলানা আবুল কাসিম, আজকে তিনটা রাত তোমার কারণে আমি একটু ঘুমাইতে পারি না। তিনটা রাত আজকে তোমার কারণে আমার চোখে ঘুম নাই। ডাক দে বলে, কেন রে ভাই, আমি তোমার কি ক্ষতি করলাম, কি অপরাধ করলাম যে তুমি ঘুমাইতে পারো না? বলে, শোনো, আজ থেকে 3 দিন আগে রাতের বেলায় আমি যখন ঘুমোতে গিয়েছি, মাত্র ঘুম আসছে, হঠাৎ করে আমি স্বপ্ন দেখি মদিনার নবী কামলিওয়ালা আমার ঘরে হাজির। মদিনার কামলিওয়ালা ডাক দিয়ে কয়, ওরে ধনী, আল্লাহ তাআলা অনেক অর্থ সম্পদ দিয়েছে, অথচ দারুল উলুম দেওবন্দে আমার মাওলানা কাসেম নানুতবি ছাত্রদেরকে নিয়ে বড় কষ্টে জীবন যাপন করে। এই কথা শোনার পর ঘুম ভেঙে গেছে। এই ট্রাঙ্ক ভরা টাকা নিয়ে আসছে, আপনার দেওবন্দ মাদ্রাসা এটা দিব, আর যত টাকা লাগে আমি সব দিয়ে দিব। এই জন্য এ এলাকার মারা, এ এলাকার বাবারা, বন্ধুরা, বাবাজিরা, আমি মুসাফির মেহমান, আপনাদের কাছে একটু হাত পাতবো।